140 দেন, 220 দেন, আর 700 টাকার একটা নিব, 700।
ও মাংস শ্বশুর দোকানে মামা
ওই যে কাচ্চির হাড়ি আসছে, কেউ পুরো হাড়ি অর্ডার দেয় সেটা সম্ভব?
হাড়ি আপনাকে দিয়ে দিই আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে উঠছে।
ও এখন বর্তমানে আমাদের চেকটা যাইতেছে
আহ, আপনার হাসিতে বলতেছে আপনি ডালডা ব্যবহার করেন,
না, হাসি আমার সবসময় মুখে হাসি থাকে। মাংস আমাদের এবান 80 বছরের মুরব্বীও খাইতে পারবে মাংস, এটা একদম চাইনা যে মাংস আছে, দেখতেছেন না মাংস কালার।
তাই না?
নল্লি পাইলে এটা ফ্রি, এটা আমি আগে কয়ে দিয়েছি, এটা ভিডিওর মধ্যে আমি কয়ে দিলাম।
ও নল্লি পাইলে
এই যে নল্লি পাইছি ভাই, পাইছি রে পাইছি, ও পাইছি।
নল্লি ফ্রি। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন মিরপুরে মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী কামাল বিরিয়ানি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি না ইয়াতে বসতেন মোহাম্মদপুরে, এখন কি এখানে বসেন?
মোহাম্মদপুরে, মোহাম্মদ, হ্যাঁ এখন বর্তমানে আমাদের চাহিদা মিরপুরে অনেক ছিল, আমাদের চাহিদা খুবই বেশি।
আচ্ছা,
মিরপুরের কাস্টমার আমাদের প্রত্যেক দিন নিম্ন 30% কাস্টমার আমরা ওই জায়গায় পাই অনেক।
এই জন্য মিরপুরে এটা
এই জন্য এখন আমরা একটা ব্রাঞ্চ করছি মিরপুরে।
কতদিন হয়েছে?
এটা হয়েছে আপনার যে কয় তারিখ আমরা করছিলাম? মহরমের 8 তারিখ। মহরমের 8 তারিখ, মহরমের 8 তারিখ।
মহরমের 8 তারিখ।
হ্যাঁ, এই বিখ্যাত কামাল বিরিয়ানি, এই আমার আব্বার ছবি।
আচ্ছা, খাবার আছে?
খাওয়া তো বর্তমানে শেষ ভাই, পুরো হাড়ি শেষ, শুধু রাস্তা শেষ হয়ে গেছে, কারণ নতুন হাড়ি আইতেছে, একটু ওয়েট করেন।
নতুন হাড়ি আসবে?
হ্যাঁ আস্তে আস্তে, না এখন টোটালি বন্ধ, খাওয়ান শেষ, দুই হাড়ি শেষ।
এখন নাই, টোটালি নাই। ঠিক আছে, তাহলে খাবার আসুক, তাহলে তো কাচ্চি কাটবেন নতুন কইরা, দেখা দেখা যাবে।
হ্যাঁ আস্তে আস্তে নতুন করে আপনার সামনে কাটবো সব কিছু সামনে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সব
ওই যে কাচ্চির হাড়ি আসছে। রান্না কি মোহাম্মদপুরে হয় নাকি এখানে হয়?
রান্না তো এখন বর্তমানে মোহাম্মদপুরে করে গেছে, এক তারিখ থেকে এই জায়গায় রান্না করানো।
ও, এটা কি মোহাম্মদপুর থেকে আসছে?
জি জি জি, আমরা তো ভাবছিলাম না যে দমদারি জায়গায় এতটা রিং থাকবে না, আল্লাহর রহমত যে চিপ রেটে খাওয়ান দিতেছি মানুষকে, এমনি ভিড় থাকে।
আচ্ছা ভাইজান, আপনাদের এইখানে যদি কেউ পুরো হাড়ি অর্ডার দেয় সেটা সম্ভব?
সম্ভব মানে যে কোনো এভরিথিং, আপনি যে জিনিস করবেন, আপনি খাসি মুরগি ভুনা খিচুড়ি যে জিনিস চাইবেন আমরা দিব।
না না, এই যে এইটাই, এই হাড়ি যদি কেউ নিয়ে যাইতে চায় তাহলে কি হিসাবে আপনারা বিক্রি করেন?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, পুরো হাঁড়ি দিয়ে দেবো, দিয়ে দেবো। এটা তো আমাদের আপনি যে না না না, এটা ডাইরেক্ট হাঁড়ি আপনাকে দিয়ে দিব আমি।
প্লেট হিসাবে বিক্রি তো করা যাবে না এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ,
ওটা হচ্ছে পানা।
ওনারা হিসাব করতেছে, কারণ কেউ এখন পর্যন্ত হাড়ি নেয় নাই, বোঝা গেছে। যদি নিত তাইলে হিসাব করা লাগতো না, বুঝছেন? হিসাব করতেছেন না?
হিসাব ছাড়া 22,000 টাকার মধ্যে দিয়ে দিব জান,
হিসাব ছাড়া 22,000
22,000 টাকার মধ্যে দিয়ে দিব জান।
না, হিসাব করছেন, নিশ্চয়ই হিসাব করছেন।
না হিসাব করছি
হিসাব ঠিকঠাক হিসাব করলে দেখা যাবে 18,000 টাকা আসছে।
না ভাই, কি করেন, এই 180 জনের খাওয়া থাকে
হ্যাঁ,
এই মানুষ ভাই।
পাতিলে।
180 জনের খাবার থাকে।
হ্যাঁ জি,
তা আপনারা তো আবার 40 টাকা করে ওনা বিক্রি করেন, মানে একবারে মিনিমাম কত বিক্রি করেন?
হ্যাঁ একটা মিনিমাম এখন 100 টাকা আছে, মিনিমাম 100 টাকা নিচে নাই,
100 টাকার নিচে নাই। আগে না আমরা যখন গেছিলাম তখন 40 টাকা,
70 টাকা ছিল হাফ।
70 টাকা ছিল।
হ্যাঁ এই জায়গায় খাবারের পর চাইলে আমরা যাই।
আচ্ছা, তাহলে বোবায় আমরা খাইছিলাম হচ্ছে গিয়ে 40 টাকা হাফ, হাফ না কোয়ার্টার বা এরকম কিছু একটা। আসেন আসেন, দেখি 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 দেখি, এই যে উঠছে।
ও
আহ,
এই জাফরান মোফরান সব আছে একদম।
আচ্ছা, চাল আপনারা কোনটা ব্যবহার করেন?
এখন বর্তমানে আমরা করতেছি কোন চাওয়াল এটা?
ইরফান মোজাম্মিল, ইরফান মোজাম্মিল এই দুটাই।
মুজম্মিল, মুজম্মিল এক নম্বর চাওয়াল।
আচ্ছা, মোজাম্মেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিশমিশ আছে, আলু বাখারা আছে, জাফরান আছে, সব দেখে এলেন, সব আপনাদের সামনে।
জি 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 জি
এই আপনাদের সামনে কাটা স্টার্ট করতেছি।
জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বললে বরকত বাড়ে।
জি, অবশ্যই। ডেলি কয়টা ডেক যায়
এখন বর্তমানে আমাদের চারটে যাইতেছে।
এইখানে? আর মোহাম্মদপুরে কয়টা যায়?
জি, যা সত্যি কথা। মোহাম্মদপুরে যাইতো আমাদের 6টা 7টা। এখন মোহাম্মদপুরে কালকে
যাই তো বলতে মোহাম্মদপুর কি বন্ধ করে দিচ্ছেন নাকি?
না, মোহাম্মদপুর জীবনে বন্ধ, মোহাম্মদপুরে থাকবে কামাল বিরিয়ানি। এটা তো এখন বর্তমানে যাই 4টা যাই, 4টা 5টা।
এখন কয়টা যায় বর্তমানে? কয়টা যায়? 4টা। আর এইখানে যায় হচ্ছে গিয়ে, এইখানেও যায়।
এই জায়গায় 4টা যেতেছে এখন।
বাবা, কত লোকজন ভিড় জমায় ফেলছে। হ্যাঁ, কাচ্চি কাটা দেখতেছে না আমাদের ভিডিও করা দেখতেছে?
এই জায়গায় কাস্টমার এমনি ভিড় থাকে, 1 ঘন্টা পর আবার ভিড় থাকবে।
তাই।
আমরা নিজে ভাবছিলাম না যে এই জায়গায় মিরপুরে এমন ব্যবসা করবো, আল্লাহর রহমত আছে। বাস খাওয়ার মান ভালো থাকলে মানুষ জঙ্গলে যায়। আমার এত বিশ্বাস আছে যে আমি কোনো জায়গা ঢাকা শহরে কোনো জায়গা বিরিয়ানি
কিন্তু আমি একটা জিনিস শুনছি ভাই, সেটা হচ্ছে কি আপনারা ডালডা ব্যবহার করেন।
না বা ডালডা ব্যবহার করব না, আপনাদের সামনে সব কিছু রান্না করবো
হ্যাঁ, আপনার হাসিতে বলতেছে আপনি ডালডা ব্যবহার করেন,
না। হাসি আমার সবসময় মুখে হাসি থাকে।
তাই?
জি, ডালডা মুলডা ব্যবহার করি না।
আচ্ছা, 100 টাকার যে প্লেট, ওটাতে কয় পিস মাংস দেন?
এটা দুইটা মাংস একটা হাড়।
2টা মাংস একটা হাড়।
ওই যে জায়গায় ক্যাম্পে যে জায়গায় যেভাবে দিতাম এই জায়গায় ওই জায়গায়।
আপনার ওইখানে আমি 700 টাকা একটা প্লেট খাইছিলাম, মনে আছে?
হ্যাঁ আমার মনে আছে, আমি তো দিছিলাম এটা রিভিউ তো আমারই ছিল 700 টাকা।
তো ওই 700 টাকার প্লেট কি এখানেও হয় নাকি এখানে দাম বাড়াই ফেলছেন আবার?
দিব, সমস্যা কি? না, কোনো দাম বাড়াবো না।
আচ্ছা, 700 টাকার প্লেটে কতগুলা মাংস যায়?
ওই 28-30 পিস থাকে।
28 থেকে 30 পিস মাংস থাকে।
জি,
100 টাকারটায় 2 পিস, আর 140 টাকারটায়
2 পিস মাংস একটা হাড়, দুইটা মাংস, তিনটা মাংস একটা হাড্ডি।
3টা মাংস একটা হাড্ডি, আর 220 টাকারটায়
220 টাকার মধ্যে 4টা মাংস, একটা চিকেন রোস্ট থাকবে, এই যে চিকেন থাকবে একটা, এটা 220 টাকা বিআইপি।
একটা চিকেন রোস্ট থাকবে। হ্যাঁ, আপনি আমার 220 টাকার একটা দেন, 700 টাকার একটা দেন।
140 টাকার একটা দেন, 100 টাকার একটা দেন। আর গরুর কাচ্চি হাফ লেখা যে ওই যে নিচে 80 টাকা, ওইটাও আছে।
হ্যাঁ, এটা 80 টাকা। হ্যাঁ, 80 টাকা আছে। হ্যাঁ, দুইটা দুই পিস মাংস।
তা 80 আর 100-র ভিতর পার্থক্য কি?
পার্থক্য আছে মাংস আর রাইসের ডিফারেন্স।
আচ্ছা, আপনি 100 টাকার একটা দেন, 140 দেন, 220 দেন, আর
ও ও মাংস আমাদের সব মাংস শ্বশুরের দোকানে মাংস আমাদের এওয়ান।
700 টাকার একটা নিব, 700,
80 বছরের মুরব্বিও খাইতে পারবে মাংস। এটা একদম চাইনা যে মাংস আছে, দেখতেছেন না মাংস কালার।
তাই না? ভাইজান, আপনারা এই আপনি এবং ফাইজানে মদিনা অর্থাৎ বোবার বিরিয়ানি, আপনারা হচ্ছে গিয়ে মাংসের পিসটা ছোট করেন, বটিটা ছোট করেন, তাই না? কাচ্চি সাইজ করেন না।
কাচ্চি সাইজ করলে তো আমাদের এক পিস দিয়ে বিক্রি করতে হবে 120 টাকা, 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো ভাবি আমরা 4 পিস দেন মাংস, এটা আমরা 4 পিস দিই এভাবে দেয়।
বুঝছি।
এই যে 4টা মাংস থাকবে।
এটা দেখেন, আপনারা বটিটা দেখে নেন, বটি কিন্তু খুব বড় না।
এই যে বডিটা আপনি এই যে দেখলেন, এভাবে বডি থাকবে। এই যে এই যে এই যে বডিটা, এই দেখেন, এই যে বডি, এই যে 3, এই যে 4, এই 4টা মাংস থাকে।
এটা দেন। হ্যাঁ, তার মানে বটি ছোট।
এই যে এই যে এভাবে বডি।
এটা আপনারা এর আগেও দেখছেন কামাল বিরিয়ানিতে, বোবার বিরিয়ানিতে বটি এরকম সাইজেরই থাকে, বা এর চেয়ে একটু বড় ছিল মনে হয়।
না, বডি ঠিক আছে আমাদের,
মাংসের দাম বাড়ছে টাড়ছে এরকম কোনো কাহিনী আছে?
না সাইজ তো ঠিক আছে।
সাইজ ঠিক আছে?
আর মাংস তো আমাদের সফট একবারে, আমাদের মাংস আর ভালো আল্লাহর মধ্যে।
ঠিক আছে, দেখি এবার প্লেট বানান। এটা কি?
এই শুকনা দুধ, শুকনা দুধ, ডিপ্লোমা শুকনা দুধ, হ্যাঁ এটা দিতে হয় আমাদের উপর।
এটা গুঁড়া দুধ, এটা দিতে হয়। আচ্ছা আচ্ছা, কয় কেজি চালের সাথে কয় কেজি মাংস দেন?
20 কেজি চাল, 18 কেজি মাংস আর 10 কেজি আলু।
20 কেজি চাল, 18 কেজি মাংস, 10 কেজি আলু। এটার দাম চাইছে 22,000। আপনারা এসে কথা বললে হয়তো 20-এর ভিতরে হয়ে যেতে পারে।
না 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 ভাই,
হ্যাঁ
ক্যাম্পে যেভাবে বিক্রি উঠে এটা দিয়ে যাবে তাই কি দিমু কোনটা ভাইয়া?
জি,
200 পিস।
একটা দিবেন 100, একটা দিবেন 140, একটা দিবেন 220, একটা দিবেন 700।
ঠিক আছে। স্পেশালের দাম আমরা বাটি 150 টাকা করে দিব কিছুদিন পর, বাটি 150 টাকা করবো, 10 টাকা বাড়াবো,
স্পেশালের দাম 10 টাকা বাড়াবেন, কারণ
150 বাড়াবো। কারণ আমরা যে বাটির মধ্যে দেয় যে খাওয়াটা, এটা বাটির দাম হচ্ছে 10 টাকা পিস।
হ্যাঁ বুঝছি, ঠিক আছে। আপনি এমনি, আমরা তো আর পার্সেল নিব না, আমরা এখন এখানে বসে। আচ্ছা, কেউ যদি খাইতে না পারে, যে আমি যেমন 700 টাকারটা নিছি, আমি হয়তো খাইতে পারবো না 700 টাকারটা, ওই তখন পার্সেল নিলে তখন যে বাটি দিবেন সে বাটির জন্য আবার 10 টাকার দাম ধরবেন।
এটা হচ্ছে না পেলে লয়ে যাবেন খাওয়াটা পার্সেল করা। না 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 না, এটা না, এটা কিছু দিতে হবে না।
ঠিক আছে,
বিসমিল্লাহ। এই যে এটা 100 টাকা একটা মাংস, এই যে দুইটা মাংস, এই 80 টাকা, সরি এই 80 টাকা দুইটা, 100 টাকা বানাবো।
100 টাকা, 100 টাকা বানান। হ্যাঁ, 100 টাকায় তো আপনি এই 2 পিস মাংস, হাড্ডি কই?
এই যে দুইটা মাংস একটা হাড্ডি, এই হাড্ডি দিব একটা।
তো ভাই শুনেন, আমি একটা কথা বলি, আপনারা মিরপুরে আসছেন, মিরপুর আমাদের এলাকা, মানে আমার এলাকা সোজা হিসাব, আমার জন্ম মিরপুরে।
জি জি
আপনি আমাকে যেইভাবে খাবার দিবেন, এইখানে আমার ভিডিও দেখা যদি কেউ আসে, আপনি তাকে একটা দানাও কম দিতে পারবেন না।
জি জি, এভাবে খাওয়ান দিব, এভাবে খাওয়ান দিব। এই যে 100 টাকা এটা, দুইটা মাংস একটা হাড্ডি।
এই যে দেখেন 100
এভাবে যদি না পাইলে আপনি রিভিউ মধ্যে আপনি অবশ্যই কমেন্ট দিতে পারেন যে আমরা কম পাইছি।
কমেন্ট করে তো লাভ নাই, আইসা ওনারে বিচার দিবেন যে ভাই ওই হ্যাঁ, কারণ আমি তো এটার দায়ভার নিব না যে কমেন্ট আমারে করবেন আমি আইসা ওনারে ধরবো, তা তো না।
বিচার দেবেন, আমাকে বিচার দেবেন। আমি মোহাম্মদ ইরফান, কামাল বিরিয়ানির ছেলে।
আমি ওনারে বলে গেলাম আপনাদের সামনেই যে আমারে বেশি দিবে আপনাদের কম দিবে, সেটা হবে না।
হ্যাঁ, এই এটা হচ্ছে 140 টাকা।
140 টাকা না, খুব বেশি দেয় নাই আসলে। এই যে এই, হ্যাঁ দেখেন ওই উপরে উপরে উপরে।
এই যে একটা মাংস, দুইটা মাংস, তিনটা মাংস, এই যে চারটা, এই এমনি দিব তাহলে।
আর দিবেন না, এমনি দিবেন না, এমনি দিবেন না আর। এটা খালি আলু করেন না? আচ্ছা ঠিক আছে।
এটাই তো আমরা যে বার করে দেবো, কে পারবে না এটা।
আলু কয়টা দিচ্ছেন?
দুইটা আলু, হ্যাঁ, তিনটা মাংস, একটা হাড্ডি।
দুইটা আলু,
এই যে একটা হাড্ডি, এই যে এভাবে পাইবেন আপনি 140 টাকা খাবার, কোনো পরিমাণ কম পাইবেন না, এই এভাবে পাইবেন।
তিনটা মাংস, একটা হাড্ডি, দুইটা আলু, 140 টাকা। ঠিক আছে। আলু কিন্তু 2 পিস পাইলাম, মনে রাখেন। বলবেন যে ভাই এটা আলু বেশি দিতে ওনার সমস্যা নাই।
সমস্যা নেই, আলু আপনি যদি লাগলে 5 পিস চাইবেন, 5 পিস আলু দেবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন দিবে 220 টাকা।
এই এখন দিব 220 টাকা। এই যে 220 টাকা খাওয়া। এই যে মাংস থাকবে 4 পিস ভিআইপি।
220 টাকায় এই মাংস কয় পিস আসবে? 4 পিস। দোকানটা হয়েছে আমার বন্ধুর বাসার পাশে, এই যে ভিতরে হচ্ছে নাকিবের বাসা, অস্ট্রেলিয়ায় থাকে। করছে কি জানেন, ইন্দোনেশিয়ান মেয়ে বিয়ে করছে। কই আমার ফোন দেয়।
এই এটা হচ্ছে 220 টাকা। এই যে এই যে এই যে মধু, পুরা মধু মধু, এই যে চিকেন দিয়া 220 ভিআইপি।
220 টাকা। মধু, আচ্ছা
4 পিস মাংস, তিনটা মাংস, একটা হাড়, দুইটা আলু, একটা চিকেনের পিস। এটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 220 টাকা। আমি যদি চিকেনটা না নেই তাহলে এটার দাম হয়ে যাবে 140 টাকা।
চিকেন না নিলে আপনি অনেকজন চিকেন না খাইলে এই যে মাংস পরিমাণ হবে যে এটা 7 পিস মাংস পাবেন পরিমাণ, 7 পিস মাংস, এই যে রাইসও পারবে চিকেন না নিলে। 7 পিস মাংস 220 টাকা ভিআইপি, গলুর ভিআইপি, এটা গলুর ভিআইপি।
আচ্ছা 220 টাকা। এই যে দেখেন আমার এই যে এই বন্ধু, আমার স্কুলের ফ্রেন্ড নাকিব, আমার মোটামুটি সবচেয়ে ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে সে 1 নম্বরে আছে। সে থাকে অস্ট্রেলিয়ায়। তো নাকিব ইন্দোনেশিয়ায় বিয়ে করছে। ওর বাসাটা এই যে এখানে, এই যে দেখেন, এই যে ওরাল অ্যান্ড ডেন্টাল কেয়ারের পাশ দিয়ে যে রোডটা ঢুকছে, এই দিকে গেলেই ওর বাসা। ঠিক আছে, বন্ধুর বাসার পাশে চলে আসছে কামাল বিরিয়ানি।
আমরাও আয় পড়ছি মিরপুরে, খাওয়ামু সুন্দরভাবে ইনশাআল্লাহ।
দেখি 700 টাকার খাবার দেখি।
হ্যাঁ, নল্লি পাইলে এটা ফ্রি, এটা আমি আগে কই দিয়েছি, এটা ভিডিওর মধ্যে আমি কই দিলাম।
ও নল্লি পাইলে
এই যে নল্লি পাইছি ভাই, পাইছি রে পাইছি, ও পাইছি।
নল্লি ফ্রি। আচ্ছা
এই এটা 700 টাকা। এই দেখালেন, সুন্দরভাবে দেখালেন এটা।
দেখেন এটা 700 টাকা, মাংস কিন্তু ভরপুর দিছে। হ্যাঁ, 30 পিস মাংস থাকবে।
হ্যাঁ, 30 পিস মাংস থাকবে।
আপনারা প্রয়োজনে এখান থেকে নিয়ে ওখানে বসে বসে গুইনা তারপরে নেবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ সমস্যা নেই, 28 থেকে 30 পিস।
আমার কথা হয়েছে, অনেকেই বলে যে ভিডিওতে যা দেখি সামনে গেলে তা পাই না, এবং সেই জিনিসটা
এমন হইতে পারে যে আমি দোকানে না থাকলে আমার স্টাফ মুস্টাফ দিতে কম দিতে পারে।
না আপনার স্টাফও দিতে পারবে না।
তো আমি মানে এটা বলে দিলাম, আপনি আমাকে কমপ্লেন দিবেন, আমার নাম বলা সেই জায়গায় ডায়লগ করবেন, ভাই আমি পরিমাণ কম পাইছি, আমি নগদে আপনাদের এটা অ্যাকশন নেব।
হ্যাঁ, কারণ টাকা তো আপনারা 20 টাকা কম দিব না কেউ, আপনি তো।
হ্যাঁ, আমার টাকা কম, আমরা মানও ভালো দেয়,
হ্যাঁ ঠিক আছে, তাহলে
আমরা মান ভালো দেয়, নাম আছে, খাওয়া ভালো দেয়, এই জন্য বিশ্বাস রাখি যে মোহাম্মদপুর ঢাকা শহরে কোনো জায়গায় যাইলে বিরিয়ানি বেচতে পারবো। আমার আপনার নাম আছে কামাল বিরিয়ানি, অনেক পুরাতন। আর আমাদের চেহারা যে আছে ফেস কাটিং
হ্যাঁ, কামাল সাহেব নাই না,
না, কামাল সাহেব উনি মোহাম্মদপুরে থাকে, উনি ছেলে আমি।
উনি মোহাম্মদপুরে, আপনি ওনার ছেলে।
হ্যাঁ জি। চিকেন রোস্ট আছে 90 টাকা পিস।
আচ্ছা তাহলে আমরা ভিতরে বসি। চিকেন রোস্ট 90 টাকা পিস।
হ্যাঁ দেখাই দিতেছি তারপরও।
না, চিকেন রোস্ট দেওয়ার দরকার নাই ভাই,
আর এই কাবাব আমার আম্মার কাবাব, এটা নাম করা, এটা কোনো দোকানে আপনি পাইবেন না, এটা ওই ঘরে কাবাব, ভাই নাম দিছে।
না চিকেন রোস্ট তো আমরা একটার মধ্যে পাইছি, ওই যে 220 টাকারটা, তো ওইটাতে এমনিতেই আসবে, আলাদা দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
তাইলে আমরা একটা 700 টাকার নিলাম, একটা নিলাম হচ্ছে গিয়ে 220, একটা 140 আর একটা 100।
কাবাব থাকবে, পুরানি থাকবে, সব থাকবে।
দিশার টোটাল কত হয় হিসাব করো। এই ভাই বসলাম ভিতরে। হ্যাঁ দেখেন এখন বাজতেছে হচ্ছে গিয়ে 8টা, মানে এই আমরা যখন আসছি তখন কিন্তু 7:30, এখন 8টা। এখনো কত মানুষজন এখানে বসে খাচ্ছে, মানে যে কয়টা টেবিল সব কয়টা টেবিল ভরা। আমরা এই টেবিলটা ধরে রাখছি যে এই টেবিলে আমরা বসবো, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু এইখানে মোটামুটি সবই নিছি। এটা হচ্ছে কি 100 টাকার প্লেট, এটা হচ্ছে 140 টাকার প্লেট। আপনারা দেখে নেন, আলু 2 টুকরা, মাংস হচ্ছে গিয়ে 4 টুকরা, ঠিক আছে। এই যে মাংস 4 টুকরা, মাংসের সাইজ আপনারা দেখেন। এটা কিন্তু রেগুলার বাসায় আমরা যে গরুর মাংস খাই, যে বটি আমরা গরুর মাংস রান্নায় করি ওই বটি, ঠিক আছে, বিরিয়ানি বটি আর কি। এটা ইয়া বটি না, কাচ্চি বটি না। এই যে হাড্ডি, এটা হাড্ডি, হ্যাঁ, এই 2 পিস মাংস আর 1 পিস আলু। এটা 100 টাকা, 140 টাকা। এইটা ওই 140 টাকার সাথেই হচ্ছে কি একটা রোস্ট, এটা 220 টাকা। আর এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে 700 টাকা। এই নল্লিটা আবার পরে আসছে, এটা আরেকবার মানে ওনারা ওই খুঁজতে খুঁজতে নল্লি আরেকটা বেরোইছে, তখন দিয়ে গেছে। আগে এই যে ভিডিওতে আমাদের এইটুকু দিছিল, ঠিক আছে। দিশাদ, আমরা কোনটাই খাবো?
জি ভাই, আপনি এটা খাবেন,
আমি ওইটা খাবো।
আমার এটা,
ভালো খারাপ তুই আমার এইটা দিয়া কয় যে আপনি এটা খান, আমি এটা খাই। না তুই ওইটা না, তুই এটা খা।
হ্যাঁ সাথে এটা, এটা আপনি খাবেন?
তাহলে এটা কে খাইবো? আমার এত কম দিলি কে?
আপনি খান না,
এইভাবে কি আসলে কেমনে সম্ভব? কামাল বিরিয়ানিতে এসে 100 টাকার বিরিয়ানি খাবো।
এখন একটু করতেই হবে।
আচ্ছা দেখেন রাইসটা একটু তেলতেলা আছে, এটা থাকবে, এটা কামাল বিরিয়ানির বৈশিষ্ট্য। সাথে একটু আলুটা, আহ আহ এই জিনিসটাই তো মজা লাগলো। দেখছেন আলুটা একেবারে সফট, সাথে এখান থেকে আমরা একটু মাংসটা যদি, ও মাংসটাও কত সফট দেখেন।
শ্বশুরের মাংস তো সব থাকেই।
এবার মুখে দেই, বিসমিল্লাহ। স্বাদে ঠিক আছে, স্বাদে কোনো প্রবলেম নাই। দেখেন না মাংসটা দেখেন, আহ মাংসটা যে মাত্র ভাঙলো না, দেখেই মজা লাগছে। আচ্ছা আমরা যখন খাচ্ছিলাম তখন পাশে আইসা ওই যে ভদ্রলোক দিতেছিল উনি হচ্ছে গিয়ে কামাল সাহেবের ছেলে, উনি বলল যে শ্বশুরের মাংস। এর আগেও আমি একবার শুনছি যে ওনার শ্বশুরের এই গরুর মাংসের দোকান আছে, এটা বলছিল সম্ভবত ওনার বাবা এর আগে, তাই না, যে তার কাছ থেকে আনে শ্বশুরের মাংস, শ্বশুরের গরুর মাংস হবে। লেবু, একটু লেবু নেই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু অনেক দিন যদি খাইতে চাই তাহলে এখন একটু কম খাওয়া লাগবে, মানে ডায়েট করা লাগবে। এই জন্য দিশাদ আমারে কমাই দিছে যে এইটা। দিশাদ, আমি যদি এইটা খাই তাহলে তুমি এটা খাও।
জি ভাই।
কি বাইরে কি ডালডা ডালডা, এ চিকন কেন, চিকন কেন, চিকনা, ও চিকনা চিকনা, টান দে টান দে, ভালো। লেবু দিয়েও ভালো লাগে। আচ্ছা এইটা একটু খাই আসেন। জিহান হ্যাঁ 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 করছে, মানে খায়েন না ভাইয়া, খায়েন না খায়েন না খায়েন না। আচ্ছা থাক, খাবো না, যা রেখে দিলাম। চিকেন তো খাইলে কোনো সমস্যা নাই।
এটা একটু বের করেন ভাইয়া, দেখি ভিতরে কি আছে।
না তোমার তো দেখা লাগবে না, আমারও যদি খাইতে না দাও তাহলে দেখতে পারবে না। এটা খাই।
এটা খান।
দেখছেন আমার ছোট ভাইরা আমার কত যত্ন আত্তি করে, এটা খায়েন না ওইটা খায়েন না, এটা খান। রোস্ট, রোস্টটা খুব সাধারণ মানের রোস্ট আর কি,
90 টাকা দাম।
হ্যাঁ আহামরি কিছু না, কিন্তু কাচ্চিটা মজা, গরুর কাচ্চি হিসাবে। তবে ভাই একটা জিনিস মাথায় রেখে আসতে হবে যে এখানে বটি ছোট, মাংসের সাইজ ছোট। আইসা পরে যদি আমার, এই জন্যই আমি আজকে ওই জায়গায় জিজ্ঞেস করছি যে আপনারা কি ডালডা ব্যবহার করেন, আপনাদের বটি এত ছোট কেন? কারণ আমারে বলেন যে আমারে বটি বড় দেয়, আপনাদের ছোট দেয়, আসলে তা না। হ্যাঁ, ভিডিও আসলে সবাইরই একটু বেশি দেওয়ার চেষ্টা করে কম বেশি, এই জন্যই আমি বারবার বলছি যাতে বেশি না আসে। এবং আপনাদেরকেও বলে দিই, ভিডিওতে দেখে নেন কোনটা কতটুকু আছে। এই পরিমাণ যদি না পান তাইলে এখানকার যে মালিক যিনি আছেন ওনাকে কমপ্লেইন করবেন যে এই পরিমাণ আমি পাই নাই। পরিমাণটা বড় কথা, স্বাদ ঠিক আছে, স্বাদ কম বেশি সবাই জানে। এই হয়েছে, এটা নিয়ে একটু সামনে একটু এখান থেকে একটু খাই, একটু খাই, না না অল্প একটু খাই, অল্প একটু খাই, একটু একবার, তাও এই জায়গাতে খাওয়ার একটা মজা আছে।
একই তো, ওটা আর এটা তো এক।
তুইও খা। চর্বি রাইস, রাইস নিলাম, চর্বি নেই, এই যে মাংস নিছি, হ্যাঁ, আর একটু আলু ভেঙে নিব, এইটুকু খাইলাম দিশাদ।
মোবাইল চার্জ
এটা স্বাদ বেশি ভালো, তুই টানোস কেন নিচ দিয়া, এটা স্বাদ বেশি ভালো। এটা হচ্ছে ওই, এটা হচ্ছে সাদা রাইস না, এটা কিন্তু দেখ মশলাদার রাইস, এটা খাইতে কাচ্চির মতো লাগে না, এটা খাইতে একটু অন্যরকম লাগে।
কে মশলাদার কিরকম লাগে?
এটা খাইতে লাগে কিরকম বলবো, পাকিস্তানের বান্ন পোলাওয়ের মতো,
ও
অনেক মাংস অল্প রাইস, সাথে নল্লি। কিন্তু বান্ন বিফ পোলাওতে আবার হচ্ছে গিয়ে ইয়ে হয়, কি বলে, টমেটো দেওয়া হয়, এখানে তো আর টমেটো নাই। দেখেন মাংসের সাইজ, ভাই আপনারা দেখে নেন, ভাই দেখে নেন, দেখে নেন, পরে আমারে বলবেন যে মাংসের সাইজ ছোট কেন, আমিই তো বলি ছোট। দেখে আরেকবার লাস্ট মানবি, আরেকবার। আচ্ছা না যা, এই জায়গা থেকে খাবো না, এত কথা শুনে খাওয়া যায়।
আজকের দিন
ঠিক আছে, তাইলে আপনারা আসতে পারেন। জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে মিরপুর 11 নম্বর সি ব্লক, মিরপুর 11 নম্বর সি ব্লক। ওই যে কাল্লুর কাবাবের দোকান চিনেন না আপনারা? কাল্লু কাবাবের দোকানের একটু সামনে আসলেই দেখবেন যে ভাগিনা ডিম চপের দোকান, ভাগিনা ডিম চপ। এই ভাগিনা ডিম চপের থেকে 3, 4, 5টা দোকান পরেই হচ্ছে গিয়ে কামাল বিরিয়ানি। ঠিক আছে, গুগল ম্যাপে যদি লোকেশন পাই দিয়ে দিব, না পাইলে আপনারা একটু কষ্ট করে খুঁজে আসেন যদি আসতে হয়। তবে মাথায় রাখতে হবে যে এখানে খাবারটা কিন্তু ওই যে আমরা মোহাম্মদপুরের ক্যাম্পে যেই খাবারটা পাইছি ওই খাবারটাই মিরপুরে আইসা আহামরি এইটা যে প্রিমিয়াম হয়ে গেছে তা না, ওখানে যা ছিল এখানেও তাই আছে। That's it. আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দাঁড়ান, লাস্ট
আর কত লাগছে?
ধর, হ্যাঁ মনে মনে করতেছি আমি খাইতেছি আর কি। হ্যাঁ,
হুম।
চর্বি দিছি, মাংস ভরপুর। হ্যাঁ, এই এক বাইটের দামই 150 টাকা। কি ঠিক আছে? ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।